এই কাঁকড়া বিষের মতন কি একটা বেরোয়েছে গর্ত দিয়ে। তো নমস্কার বন্ধুরা, মিস্ট্রিয়াস সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা এখন কিন্তু শীতের সকাল, আর এখনও কুয়াশা আছে, 11টা বাজে, তাও চারিদিকে কুয়াশা। আর আমাদের সুন্দরবনে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, তাই তো ভাই?
প্রচুর কুয়াশা। প্রচুর ঠান্ডা।
আমরা দুই ভাই কিন্তু এখন বেরিয়েছি। আমরা কি করতে যাবো এখন?
কাঁকড়া ধরতে
এখন আমরা কাঁকড়া ধরতে না, কাঁকড়া গর্ত খুঁজতে যাবো। এখন পুরো পুরো কাঠ মরানি।
খুঁজতে খুঁজতে ঠিক।
এখন কিন্তু এই দুই ভাই যাবো এই জঙ্গলের পাশতে পাশতে। আর এখানে এই ওই পাশে কিন্তু মাতলা নদী, আর এই মাতলা নদীর উপরে যে জঙ্গল, এই জঙ্গলের ভিতর দিয়ে ভিতর কাঁকড়া ধরবো। আমাদের সঙ্গে থাকুন, দেখি কত কি কাঁকড়া। অল্প কিছু কাঁকড়া ধরলেও হয়ে যাবে তো, মোটামুটি দুজনের মতো খাওয়ার কাঁকড়া ধরবো।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যদি বেশি হয় <laughs> বেচার দিকটা পরে দেখবো।
চলো যাওয়া যাক।
তো চলুন আমাদের সঙ্গে দেখে আজকে কত কি কাঁকড়া পড়ে। আর আমাদের এই যে সমস্ত জিনিস কিন্তু নিয়ে চলে এসেছি আমরা। আমরা এই ঘরের কাছ থেকেই খোঁজা শুরু করবো আজকে।
আসো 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 আসো।
চারিদিকে কিন্তু ভালোই কুয়াশা রয়েছে। আসতে চলো দেখি প্রথম বউনি কোথায় হচ্ছে। আমরা প্রথমে কিন্তু এই খালের কানা ধরে দেখতে দেখতে যাচ্ছি, তারপর জঙ্গলের দিকে উঠবো। আমরা এবার অপেক্ষা করছি আমাদের প্রথম কাঁকড়া গর্ত কখন দেখবো আর কাঁকড়া ধরবো। এই একটা গর্ত ছিল দেখ, এই যে বড় না ছোট,
দেখি এখন।
খাওয়া যাচ্ছে
হ্যাঁ,
আর আছে না ওই একটাই, এই একটাই ধর দেখি ধর।
একটাই
বনির কাঁকড়া এত একদম ছোট,
ওই জায়গাটা ফেটে গেছে মাটিতে।
শিকমার থেকে
হুম, তাও তেজ তেজ আছে আমার।
সে একদম ছোট তো, কি অবস্থা হয়েছে। ওই পাশেরটা দেখ, ওই পাশেরটা
দেখছি।
আওয়াজ পাওয়া যাচ্ছে ভাই?
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, একটা কাঁকড়া বের করতে গেলে যতটা গর্ত খোঁজা লাগে, তারপরে কতটা সময় লাগে, আর খুব কষ্ট করে কিন্তু বের করা লাগে কাঁকড়াগুলো। এখানে একটা কাঁকড়া আছে, দেখি কত সময় লাগছে।
বেশ বড় কাঁকড়া।
ঠ্যাং ছেড়ে দিয়েছে না?
হ্যাঁ,
এই গর্ত করতে বের করলে এই সমস্যা। রাখ একসঙ্গে রাখ, ঠ্যাংটা রাখ।
তাও যেন ছাড়ছে না। দাদা
কাঁকড়া সে কি গাইতে গেছে? এই দুটো ঠ্যাং কিন্তু উঠে গেছে। কাঁকড়া কই?
আর আছে নাকি দেখ। এই নলি কই? এর নলি
নলি ভেঙে গেছে।
দে ব্যাগে দে।
ঠ্যাং থেকে গেছে একটা বিরাট শাসি কাঁকড়া।
শশী কাঁকড়া না
হুম,
আছে নাকি এখানে আবার একটা?
আছে তো মনে হচ্ছে।
দেখিস এবার একটু ঠ্যাং ঠ্যাং সমেত যাতে বের করতে পারিস।
গর্তের কাঁকড়া তো বেশিরভাগ।
ছোট।
এই সব গাছও কাঁকড়া, গাছও কাঁকড়া।
হ্যাঁ, তুই কামড়াচ্ছিল,
হ্যাঁ, কামড়াবে না, আস্তে বের করে দেয়,
আস্ত বের করবি এবার।
মানে ওই রকম,
বড় একটু ছোটো সাইজের মনে হয় না, আগের যেটা বের করলাম এক্ষুনি।
ওই রকমই।
তো এর ভেতরে কিন্তু একটা কাঁকড়া আছে। এই কাঁকড়া বিষের মতন কি একটা বেরোয়েছে গর্ত দিয়ে। কাঁকড়া বিষে না তো?
সামুদ্রিক কাঁকড়া দিচ্ছে তাহলে
কামড় দেবে না তো? তুই হাত দিয়ে বের করে নিয়ে আসলি তো?
সেরকম। হ্যাঁ,
ধো দেখি ভালো করে ধো। কই দেখি তোল, কামড় দেবে কিন্তু।
এই তো।
ভাই এরম সাইজের বেরোবে না সব আজকে।
আর দেখা যাক এখন, ছোট বড় সব রকম তো, যা সামনে মাথায় বাঁধবে সবই ধরবো। দেখেছো একটু কাঁকড়া,
আমরা অনেক ঘুরে ফিরে এইখানে আর একটা কাঁকড়া পেলাম। দে ভাস্কর এদিকে ঢুকে দে। এরকম সাইজের হবে
দেখা যাক এখন হাতে তো ঠেকলো, কত কত বড় সাইজ হয়।
সব। একটা ঠ্যাং বেরোলো, দেখি ঠ্যাঙের দেখে।
বড় ঠ্যাং,
বড় ঠ্যাং না, মেদি কাঁকড়া হবে। দেখ আর একটা ঠ্যাং চাপে ধরতে পারিস নাকি? ঠ্যাংটা ধরে না, আগে ঠ্যাংটা ধরে নে। আর একটা ঠ্যাং কই?
তা ঠ্যাংটা কই?
একটাই ঠ্যাং না, আর একটা ঠ্যাং হচ্ছে বল।
একটাই ঠ্যাং, আর একটা ঠ্যাং হচ্ছে এই যে ছোট,
যাক আগের থেকে একটা বড় ঘিলু আছে এতে।
পুরো একদম শ্বাস ভর্তি গর্তের কাঁকড়া।
রাখ ঠ্যাংটা তোল, ঠ্যাংটা তোল।
ঠ্যাংটা কই?
ওই তো ওই যে ওই দেখ।
আমরা কিন্তু ইয়ে পুরো নদীর কানা থেকে এইখান থেকে একটা পথ মতো আছে, পই মতন, সেই পই ধরে ধরে সামনে যাচ্ছি। আর এইখানকার জঙ্গল দেখুন, এই মাতলা নদীর পাড়ের জঙ্গল, পুরো ফাঁকা ফাঁকা জঙ্গল। ভাই গর্ত দেখলে রাখ দিবি, আমি এই সামনে থেকে যাবো, ভাই ওই পাশ থেকে যাবে। ছিল এখানে উঠে বেরোয় যাচ্ছে
হ্যাঁ এই তো, আমি তো বেরোয় যাচ্ছে এই যে।
এই একটা কাঁকড়াই। যাই হোক করে আমরা কিন্তু ঠ্যাং সমেত বের করতে পারছি, তাও স্বইচ্ছায় বেরোয় যাচ্ছে গা দেওয়ার সাথে সাথে। শীতকালকে গর্ততে বেরোয় পাগলা, ধর। আরে
আবার তো ছিক কামড়া ধরলে ঠ্যাং ভেঙে যাবে।
পিছন পিছন, এই ছাড় ছাড় ছাড়, গোটা রাখতে হবে কিন্তু এটা। বেশ, এইখানে একটা কাঁকড়া আছে, অনেক বড় কাঁকড়া, কিন্তু বের করা যাবে না এমন একটা পজিশন তো। দেখি খানিকক্ষণ চেষ্টা করি, বের করতে পারবো ভাই?
দেখি চেষ্টা করি, চেষ্টা করলে যদি হয় সবল হয়।
দেখ কাঁকড়াটা এত খারাপ পজিশনে রয়েছে, বের করা গেল না, কি করা যাবে? ওই সামনে একটা গর্ত আছে, দেখা যাক। তো এইখানে একটা কাঁকড়া ঠেকেছে, কিন্তু অনেক গভীরে, মাটির গভীরে গর্ত। কামড়াচ্ছে?
হ্যাঁ
ইস ইস, কামড়াচ্ছে? দেখি কোথায় কামড়াচ্ছে।
না না কামড়ায় না, বিশাল কষ্ট হচ্ছে।
কামড়াচ্ছে, বিশাল কষ্ট হচ্ছে না?
হ্যাঁ
তো এই যে কিন্তু কাঁকড়া বেরোয়েছে, এই যে এটা ধরে দেখি, এই যে কাঁকড়া বেরোয়েছে, এই যে একটা ঠ্যাং, আর এই যে দেখুন একটা, এই যে ছোট্ট একটা ঠ্যাং হচ্ছে, সবে নরম ঠ্যাং। কতদিন লাগে ঠ্যাং পুরোপুরি হতে ভাই?
হ্যাঁ, 2 মাস তো লাগে, 2-2.5 মাস।
বেশ বড় কিন্তু কাঁকড়াটা।
হ্যাঁ
চলো দেখে রেখে দাও। দেখতো এখানে আছে নাকি? নেই না? তাহলে কতটা ছিল, এক হাত না দু হাত প্রায়?
এই যে একটা কাঁকড়া বের করছি যে।
এত পর্যন্ত গর্ত তলায়। ভাই আছে
হ্যাঁ মনে তো হচ্ছে আছে একটা কাঁকড়া, কামড় তো খারাপ,
ছোটটা তো মনে হয়। তাহলে
গর্ত তো বেশ বড়।
দেখ, ওই যে সামনে আমাদের মাতলা নদী, এই যে। না না, ব্যাগে রাখ, ব্যাগে রাখ, খাওয়ার কাঁকড়াটা তো হচ্ছে।
কত দূর যাওয়া?
দেখতে পাইনি আমরা, কেউ দেখতে পাইনি। ঠ্যাং ছাড়ে দিয়েছে না এর সাথে কামড়ায়।
হ্যাঁ ঠ্যাং ছেড়ে দিয়েছে।
রাখ কাঁকড়া কিন্তু এই যে আমাদের বেশ কটা কাঁকড়া হয়েছে, প্রায় 8-9টা মতন হয়েছে। ভাই এখানে একটা কাঁকড়া আছে, আয় দেখলাম এখানে, আয় আয় আয়,
পা তো ভাই দেখ।
এইখানে হাত দে, এখানে হাত দে। এক্ষুনি একটা ধরলাম না ভাই?
হ্যাঁ এক্ষুনি না, এর থেকে একটু বড় হবে।
রাখ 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 রাখ, ব্যাগে রাখ, ব্যাগে রাখ।
যাও, তোমার বন্ধুরা আছে।
এই যে পাখির বাসা, কোনো আছে পাখি? কেউ নেই মনে হয় বাসায়।
কামড় দিছে
কামড় দিয়েছে? আর আছে?
না নেই, এক পিস কামড় দিছে।
নিয়ে আয়, এটা ধরে নিয়ে আয়। ভাই আমাকে যা বেরোচ্ছে সব এই সাইজের। এই চরে না, এই চরে, হ্যাঁ
যা আছে চরে দেখো, কিন্তু শ্বাস ভর্তি একদম দেখতে হবে। দেখো
এই চরে যেরম কাঁকড়া আছে বল। আয়
কাঁকড়ার পিঠটা দেখো,
পুরো ঘিলু ভর্তি। একটা কামড় খাইছিস না?
হ্যাঁ
বেশ
দেখো পিঠটা দেখো, একদম সোনায় সোহাগা।
শ্বাস ভর্তি পুরো। বন্ধুরা এই গাছের গোড়ায় কিন্তু একটা কাঁকড়া আছে, আর কাঁকড়াটা বেশ বড় বড় কাঁকড়া বলেই কিন্তু এমন একটা কঠিন জায়গায় এসেও বাসা বেঁধেছে। আর এই চরে যে সমস্ত কাঁকড়া পাওয়া যাচ্ছে সবই কিন্তু ওই মোটামুটি ছোটো কাঁকড়া, দু একটা বড় কাঁকড়া পাওয়া যাচ্ছে তাও ক্রিটিক্যাল জায়গায়। দেখা যাক এটা বের করতে পারি কিনা। আওয়াজ হচ্ছে কিন্তু সেই জোরে। ভাই কাঁকড়াটা বড় হবে তো বল আগে,
বড় মানে ধরেই নিয়ে যাবো।
সে যদি জেসিবি ডাকা লাগে তাও ডাকবো নাকি?
হ্যাঁ বাবা, এটা ছোট, দুটো আছে, দুটো আছে।
দুটো কাঁকড়া আছে, একটা মেয়েদের একটা কাটো। কী বেরোচ্ছে এটা? এ তো ঠ্যাং নেই একটা, আর একটা আছে, এটা সেই নতুন ঠ্যাং হচ্ছে।
হুম
রাখ ওদিকে ভুট করে রাখ। এই যে বেরোচ্ছে, এই যে আরেকটা আছে না,
হুম
এটা বড়, দুটো একই সাইজের। ওই বন্ধুরা এটা কিন্তু আমাদের বড় কাঁকড়া, যে বোনাস কাঁকড়াটা বের কর, কই কই সে বেশ বড় হয়েছে। ধো ধো ভালো করে ধো। ওই ভাইয়ের ঠ্যাংটা কই?
দুটোই আছে।
200 গ্রাম হবে? ধো ধো ভালো করে ধো।
ধরবো কি করে? ধরা যাবে না।
যাক বন্ধুরা অনেকক্ষণ কষ্ট করার পরে বড় কাঁকড়া হচ্ছিল না, একটা বড় কাঁকড়া বের করলাম, 200 মতো হয়ে যাবে। একটুখানি ঘা দেবো, আমাকে বোনাসটা নিয়ে আয়। এই দুটো কাঁকড়া কিন্তু একটা কাছ থেকে ছিল। দে একটা কামড় দে। হ্যাঁ
যদি চলে যেতাম তাহলে দুটো এক এক গর্তে দুটো পেতাম।
তো বন্ধুরা এই কাঁকড়াটা কিন্তু বেশ বড়। যাই হোক ভাই চল নে ব্যাগে রাখ, ব্যাগ কই?
এই যে ব্যাগ ধরো।
এই একটা বড় কাঁকড়াটা শান্ত হয়ে গেছে।
ও একটুখানি তেজ বেশি তো,
কাটো এটা।
একটু কাদা দিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ একটু দে কাদা মাখা দে, পেড়ি কাদা মাখা দে, নরম মাটি মাখা দে।
ওই ব্যাগে ব্যাগ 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 দাও, ওইগুলো।
এই কাঁকড়াটা সমস্যা করতে পারে, এই দে
হুম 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 চোখ বন্ধ থাকলে ও ঠান্ডা।
দে দে দে। বন্ধুরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে কিন্তু একটা বড় কাঁকড়া পেয়েছি, 200 মতো, দুই ভাইটি ভালো লাগছে। তো আরও কিছুক্ষণ থাকবো। মোটামুটি ব্যাগ কিন্তু একটু ভার হয়েছে, সবই তো ছোটো কাঁকড়া, তার ভিতরে এই কটা বড় কাঁকড়া আছে, তার ভিতরে সব থেকে একটা বড় কাঁকড়া এক্ষুনি ধরলাম। আর কিছুক্ষণ ঘুরি দিকে এইখানে দেখ, ওইখানে আছে নাকি দেখ।
কাঁকড়া আছে, এটা ঠেকছে না বুঝলে।
ভাই কি খবর?
দেখি এটা ঠেকলো তো, এটা খারাপ বড় না, খারাপ বড় না।
হুম মোটামুটি ওই যে সাইজটা পাচ্ছিলাম ওরম মতন। বল বের কর বের কর। ওই যে এই যে ভালো সাইজের তো। ধো দেখি একটু ধো, ঠ্যাং আছে তো দুটো? এই এক ঠ্যাং হলে কিন্তু ভাই আর হবে না, এই চারটে এক ঠ্যাং বেরোলো।
এই এক ঠেঙে কাঁকড়া কি আমার কি করছে আর কত।
রাখ, ভালো সাইজ তো, একটু ধো দেখি হালকা করে।
কোথায় জানা নেই তো।
রাখ, এই
এই দেখো।
ভালো সাইজ, রাখ।
কাঁকড়ার সাইজ ভালো, কিন্তু ঠ্যাং একটা একটা করে পাওয়া যাচ্ছে।
কি হয়েছে? আছে?
আচ্ছা আচ্ছা, ছোট কাঁকড়া।
টানি বের করে নিয়ে আসলি?
হ্যাঁ
ধো একটু ধো, পুকুরে ছাড়বা না বুঝলি ভাই,
কাঁকড়া আছে কিন্তু কষ্ট খাটাবে খুব।
একটু মাঝারি সাইজের কাঁকড়া। কি হাত দিয়ে বের করে নিয়ে আসলি নাকি? এই যে দুটো ঠ্যাঙে ছেড়ে দিয়েছে, এবার ডাইরেক্ট হাত যাচ্ছে, অ্যারেস্ট করে নিয়ে আসবে। কই একটু?
ভালো বড় সাইজের কাঁকড়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ তো আর আছে?
না, গন্তব্য এই পর্যন্ত শেষ।
দুটো ঠ্যাঙে ছেড়ে দিল ঝটঝট করে।
কি ভাই আছে নাকি একটা?
হ্যাঁ, এই যে একটা ঠ্যাং বের করলাম,
ছোট তো
ছোট
বেরোয়েছে,
না, একটু জ্বালাতন করছে। এ বেরোইছে, এই যে এই যে।
ধর ধর ধর। প্রথম পুরো বৌনির কাঁকড়া র্যাম ছিল কিন্তু, বল নিয়ে। ব্যাগটা কিন্তু মোটামুটি বন্ধুরা যে ভালোই ভার হয়েছে,
ঠ্যাং
সব গুচি গাছি নে।
টক হবে, টক।
আমরা এক খাল পার করে আর এক খাল, আর এক খাল পার করে আর এক খাল, কোনো সময় বড় জঙ্গল ঘন জঙ্গল ঘুরেই যাচ্ছি দুই ভাই। প্রায় 2-2.5 ঘন্টা হয়ে গেছে। একদম পুরো এই ডাঙার পর একটা কাঁকড়া উঠেছে। এই যে গর্ত দেখুন, কোথায় গর্ত,
এইটা
ওইখানে একটা, সামনে একটা গর্ত রয়েছে। এই আছে
হ্যাঁ, ঠ্যাঙে তো
পাচিস?
এই যে
কি কাঁকড়ায় বোসা তো না নরম?
এ একদম নরম।
প্রচুর নরম তো। চলো,
তা কি যাওয়া যায়?
সব ছোটো ছোটো কাঁকড়া বলছি সব গর্তে। এই একটা, ওই সামনে একটা গর্ত আছে ওইখানে গাছের গোড়ায়। চল
ওরে বাবা রে, এ পাতা লেগেছে
বন্ধুরা, আমরা কিন্তু এই বাউন্ডারির পরে উঠে গেছি। আমরা সেই 11টার দিকে নেমেছিলাম নদীতে, এখন প্রায় এই 2টো 2:30 বাজে। তো এখন বাড়ি যাচ্ছি দুই ভাই। মোটামুটি ব্যাগে কিন্তু ভালোই কাঁকড়া হয়েছে, তাই তো ভাই?
মোটামুটি।
এই গুণে এই যে চর তো, এই চরে প্রায় সব ছোটো কাঁকড়া বলছি, তাই তো ভাই?
হ্যাঁ, ছোট বড় সব রকম মিশিয়ে এখন আছে।
হ্যাঁ, আর কি করা যাবে, যা হয়েছে মোটামুটি 1-1.5 কিলো যা হয় এই তো অনেক, দুজনে ভাগ করে নেবো খাওয়ার জন্য। আর একটা কাঁকড়া হয়তো বেচা যাবে, যেটা 200 গ্রাম মতো আছে। তো যাই হোক, আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, দেখাচ্ছি খুব তাড়াতাড়ি। এখন কিন্তু এই বাড়ি গিয়ে সমস্ত কাঁকড়াগুলো ধুয়ে আপনাদের দেখাবো। আমাদের কিন্তু এখান থেকে প্রায় যেতে এখনও 10 মিনিট মতো লাগবে। আমরা জঙ্গল থেকে অনেক দূর হেঁটে হেঁটে এসেছিলাম, এখন এই উপর পথে যাব। কি হয়েছে, জট পাকা গেছে তো?
জট পাকায় যাচ্ছে পুরো।
দেখলে ঠিক পায় কোন গর্তে কাঁকড়া আছে।
আমরা নতুন লোক, যা হয়েছে এই
যেতাম বাদা কাঁকড়া তাই কত মাঝি নিতে পারছি। সব সারি কাঁকড়াগুলো।
গর্তকার কাঁকড়া না তো। এই কিন্তু আমাদের টোটাল কাঁকড়া, এই যে কত 1 কিলো হবে?
হ্যাঁ, 1 কিলো বেশি হবে না?
ওই কিলোখানেক মতো হতে পারে টাইম। এই যে সব থেকে বড় কাঁকড়া, এই যে।